ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। হিন্দু ধর্মের আদি দেবতা ভগবান রুদ্র বা দেবাদিদেব মহাদেব। হিন্দু মহান পুরাণগুলিতে তার কাহিনীগুলি বর্ণনা রয়েছে। এছাড়া বেদে রয়েছে শিবের রুদ্র রূপের ব্যাখ্যা। প্রায় সমস্ত পৌরাণিক তথ্যে রয়েছে ভগবান শিবের বর্ণনা, কিন্তু কোথাও সরাসরি একটি বিশেষ প্রশ্নের উত্তর দেওয়া হয়নি। সে প্রশ্ন হয়তো প্রত্যেক মানুষকেই চিন্তায় ফেলে। ভগবান শিবকে সকলেই পুজো করেন, কিন্তু ভগবান শিব কার পুজো করেন? ভগবান শিব আদি যোগী হিসেবে কার ধ্যান করে থাকেন? সংসারে এমন কে আছেন যে ভগবান শিব তার আরাধনা করেন? সকলকে আমাদের চ্যানেল ভোরের পাখির পক্ষ থেকে স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় ভগবান শিব কার আরাধনা করেন, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হিন্দু পুরাণ অনুসারে ভগবান শিব হলেন সংসারের মহান কর্তা, যার আদি ও শেষ কোনোটাই নেই। কিন্তু বিভিন্ন ছবি এবং বিভিন্ন কাহিনীতে আমরা দেখতে পাই যে ভগবান শিব ধ্যান করছেন, কিন্তু কেন? এটা বুঝতে গেলে আমাদের জানতে হবে ভগবান শিবের এক পৌরাণিক কাহিনী। সেখানে মাতা পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কার ধ্যান করেন, কে তার অত্যন্ত প্রিয়। উত্তরে মহাদেব বলেছিলেন তিনি শ্রীরামের ধ্যান করেন। আশ্চর্যের বিষয় হলো তখনও ভূলোকে শ্রীরামের জন্মই হয়নি। তাহলে মহাদেব কেন শ্রীরামের নাম নিয়েছিলেন? আমরা সকলেই জানি ভগবান শিব মহাকাল এবং ত্রিকালদর্শী। ভবিষ্যতে কি হবে তিনি তা আগেই জানেন। সংসারকে পাপের হাত থেকে রক্ষা করতে ভগবান বিষ্ণু তার সপ্তম অবতার নেবেন, তা ভগবান শিব অনেক আগেই জানতেন। আরেকটি পৌরাণিক তথ্য অনুযায়ী ভগবান শিব বলেছেন তিনি শ্রীকৃষ্ণের ধ্যান করেন। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, দুবার ভিন্ন উত্তর কেন? ভগবান শ্রীরাম একবার শ্রীকৃষ্ণ। একটু ভেবে দেখুন তো, ভগবান শিব কিন্তু উত্তর দেননি। ভগবান রাম এবং ভগবান কৃষ্ণ দুজনেই কিন্তু সমর্থক, যাদের মূল উৎস সৃষ্টির পালনকর্তা ভগবান বিষ্ণু। এবার হয়তো বুঝলেন যে ভগবান শিব রাম ও কৃষ্ণের মাধ্যমে কার নাম ইঙ্গিত করেছেন। হ্যাঁ, ঠিকই ভগবান শ্রীহরি। একইভাবে আপনারা দেখে থাকবেন ভগবান বিষ্ণু কিন্তু শেষ নাগের উপর শায়িত হয়ে ধ্যানমগ্ন হয়ে থাকেন। তিনিও ভগবান শিবের ধ্যান করেন। এটা কোনো সাধারণ বিষয় নয়। ভগবান শিব এবং ভগবান বিষ্ণু পরস্পরের সাথে যোগাযোগ রাখেন এইভাবে। তাদের ধ্যান মানে পুজো নয়, এটা একটা বিশেষ চক্র যেখানে ত্রিদেব তথা ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর পরস্পরের সাথে যোগাযোগ রেখে সংসারের কর্তব্যগুলি প্রতিনিয়ত বিধান অনুসারে চলেছেন। ফলে ভগবান শিব যোগের মাধ্যমে সংসারের সমস্ত শক্তির সাথে সম্পর্ক স্থাপন করে থাকেন এবং তাদের নিয়ন্ত্রণ করেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।